যারা আপনারা এই সৌদি আরব যেতে ইচ্ছুক, এখন সৌদি আরবের যে পরিস্থিতি, সৌদি আরবের পরিস্থিতি অনেক ভয়াবহ। যারা কাজ না জানে, যারা কাজ জানে না, তাদের জন্য খুব টাফ হয়ে যাবে। কারণ হয়েছে অনেকে আছে যে কোম্পানির ভিসায় আসে, কোম্পানি ভালো হয় না, দিয়ে দেয় সাপ্লাই। আবার অনেকে ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসায় যাওয়ার পর তারা হাতের কাজ জানা থাকে না, বিদায় বছর শেষ হতে না হতেই মালিকের যে একটা ফয়দা এবং প্লাস সাথে আকামা বানাইতে হয়, সেই টাকাটা একজন কাজ না জানা লোকের কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়। সেই কারণে আমি যারা সৌদি আরব যেতে ইচ্ছুক, আগ্রহী আছেন, আমি সকলকে আহ্বান করব, আপনারা যে কেউ কিছু না কিছু হাতের কাজ যদি আপনারা এই হাতের কাজ যদি জানা থাকে, তাহলে আপনাদের এই কর্মস্থলটা সহজ হবে। অতএব আমি আপনাদেরকে সকলকে আহ্বান করব, আপনারা সৌদি আরব না, বিশ্বের যে কোনো প্রান্তেই আপনারা যাবেন, অবশ্যই নিজের টেকনিক কিছু কাজ আছে, সেগুলো শিখে গেলে হয়তো আপনার ভবিষ্যতে এই কাজগুলো আপনার উপকার আসবে, বা ওই কাজের দ্বারাই আপনি যে কোনো একটি কর্মস্থলে আপনি জব করতে পারবেন। আর সৌদি আরবে এখন যারা যেতে ইচ্ছুক, তারা বর্তমানে সৌদি আরব না গেলে আমি ভালো মনে করি, কারণ সৌদি আরবের যে পরিস্থিতি, সৌদি আরবের যে অবস্থা, সেটা এখন অনেক খারাপ। সৌদি আরবে আগের মতো এখন বর্তমানে আর নাই। অতএব যদি আপনারা কেউ যেতে চান, তো ইউরোপের দিকে আপনারা অগ্রসর হন।
আচ্ছা, মতিয়ার, একটা নিউজ শুনলাম যে সৌদি আরবের যে রাজা বাদশার যে ছবি পুরাইছে ওই ফিলিস্তিনির যে ইস্যু নিয়ে, ফিলিস্তিনি যে ইস্যু নিয়ে ছবি পুরানোর কারণে নাকি অনেক লোক গ্রেপ্তার হচ্ছে সৌদি আরব, এটা কি সম্পর্কে আসলে?
এই সম্পর্কে আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি, তো আমিও এটা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এই সৌদি আরবের যে রাজার যে প্রিন্স সালমানের যে ছবিটা একটু যারা অবমাননা করছেন, আমি এটা শুনছি যে ফেসবুকেও দেখছি, হয়তো ধরপাকড় শুরু করছে। এটা যদি করে অবশ্যই ভালো কাজ করছে, কারণ আমরা যারা সৌদি আরবে আছি, আমাদের সৌদি আরবের যে আইন কানুন আমাদের মেনে চলতে হবে। সৌদি আরবের আইন কানুন, সৌদি আরবের যে প্রিন্স আছে তাদেরকে আমাদের রেসপেক্ট করতে হবে। সেটা হচ্ছে যে বাংলাদেশের বড় ধরনের পিপল এই সৌদি আরবে কাজ করে, সৌদি আরবে যে কাজ করে, তাহলে আমরা কিভাবে সৌদির বাদশার বিরুদ্ধে বা তার বিরুদ্ধে একটা অবমাননা করতে পারি? এটা তো আসলে যারা সুস্থ মস্তিষ্কর মানুষ তারা এটা করতে পারে না। আর যদি সৌদি আরবে যদি ধরপাকড় শুরু করে, এটা তো স্বাভাবিক যে আমাদের যে দেশের যে রাজা তাকে তোমরা অবমাননা করবে আর তোমরা এখানে বসে বসে রিয়াল ইনকাম করবে, এটা তো হতে পারে না, এটা তো স্বাভাবিকই। অতএব আমি আশা করব আপনারা দেশে এবং বিদেশে যারা আছেন, সৌদি আরবের বাদশার সম্পর্কে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমরা যে জায়গায় আমাদের রুটি রোজগার আমরা করে থাকি, সেই জায়গায় যদি সেই দেশের রাজার বিরুদ্ধে যদি আমরা কথা বলি, তাহলে তো এটা আমাদের আসে না। অতএব আপনারা এই যেটা আপনি বলছেন সেটা আমিও শুনেছি, তো এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা আসলে আসে না।
মানে এটা করা, কাজটা করা ঠিক হয় না।
হ্যাঁ, ঠিক, কাজটা করা অবশ্যই ঠিক হয় নাই।
যদি করে থাকে কেউ, তা কাজটা ঠিক হয়নি।
ঠিক হয় নাই, ঠিক হয় নাই কাজটা।
ফ্রি ভিসায় যদি সৌদি আরব যায়, বর্তমানে তো কাজের কাজ তেমন নাই না ফ্রি ভিসা যদি।
ফ্রি ভিসায় যদি কেউ সৌদি আরব যায়, তাহলে অবশ্যই যেন হাতের কাজ জানা থাকে, কারণ হাতের কাজ জানা থাকলে যে কোনো একটা কোম্পানিতে ওই কাজের উপরে তিনি ওই কোম্পানিতে জব করতে পারবেন। আর যদি হাতের কাজ জানা না থাকে, তাহলে তো ওই দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে এবং বাড়িতে বলবো যে আমার ছেলে বিদেশ গেছে, টাকা কই? আসলে কিন্তু তারই খানা দানার অভাব হচ্ছে, কারণ সৌদি আরব যে আগের যে ইটা আসলে সেই ইমেজটা এখন বর্তমান নাই, কাজের যে ইটা আসলে সেটা এখন অনেক কমে গেছে।
আসলে তাহলে বিদেশে বা সৌদি আরবে হোক বা বিশ্বের যে কোনো কান্ট্রি হোক, ইউরোপই হোক, আসলে কাজ জানাটা সবচেয়ে বড় বিষয়।
সবচেয়ে বড় জরুরি বিষয় হচ্ছে কাজ জানা।
জরুরি। যদি কাজ।